ইসের রান্দা।
এটা আমাদের।
খালি ভুনা, দুপুরে ভাত, মাছ ভুনা। একটু পরে, কিছুক্ষণ পরে আমরা এই টেবিলে আসবো, সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখন বাজে 9টা, 9:30 বাজে, 9টা 25 বাজে এখন। আমরা ভিডিও করতেছি, আপনারা সবাই দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, শেয়ার করেন বেশি বেশি করে। এটা হলো আমাদের বেসিন, আমরা এই বেসিনে করে আমরা হাত ধুই, হাতটা দিয়ে আমরা এখানে টেবিলের উপরে বসবো, বসে সবাই মিলে খাবো। আমাদের এই টেবিলের অনেক কিছু আয়োজন করা আছে, খাবার আয়োজন করা আছে, এর পানি আর গিলাস আছে, একটা মানে গ্লাস, আর একটা গ্লাস করে দুটো গ্লাস আছে, জগ আর দুটো গ্লাস আছে, আর প্লেট ধোয়ার প্লেটের তাক, ধোয়ার তাক আছে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও বেশি বেশি করে দেখবেন। আমাদের ভিডিও, আমরা রাত্রে ভিডিও করতেছি, এখন বাজে 9টা 25, 26 বাজে। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওটা, সবাই দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করেন বেশি বেশি করে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকে হলো মঙ্গলবার, আজকে তারিখ হলো 10, আজকে 10 তারিখ। আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে। ভিডিও ভালো লাগলে সবাই, ভালো লাগলে কমেন্ট করে জানান, কমেন্টের মাধ্যমে জানাই। তাহলে আমাদের ডাইনিং রুম, এই রুমে আমরা সবাই মিলে কিছুক্ষণ পরে আসবো। এই রুমে এসে আমরা সবাই মিলে ভাত টাত খাবো, খাওয়া দাওয়া করবো এই রুমে এসে। ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আর আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ হাফেজ।